আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায়ের অনুশীলনীর 17 নম্বর অঙ্কটা আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। নিচের সারণীতে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো। প্রদত্ত পত্রের পাইচিত্র আঁকো। পাইচিত্র মানে কি? লেখাচিত্র, যা বৃত্তলেখ আঁকো, ঠিক আছে। সমাধান: পাইচিত্রে বিভিন্ন দলের নির্ধারিত কোণের পরিমাণ নিম্নরূপ। খেয়াল করো, মোট শিক্ষার্থী 200 জন, আর এই যে বলছে পাইচিত্র, পাইচিত্রের কোণ হবে মোট 360 ডিগ্রি, ঠিক আছে, বুঝতে হবে। আম দলে 70 জনের জন্য কোণ, আম দলে কজন? 70 জন। এখন 70 জনের জন্য কত ডিগ্রি কোণ পাওয়া যায় সেটা বের করতে হবে। এই জন্য বলছে কি, আম দলে 70 জনের জন্য কোণ সমান সমান লেখবা 70 গুণ 360 ডিগ্রি ভাগ 200, কাটাকাটি করলে আসবে 126 ডিগ্রি। কাঁঠাল দলে 30 জনের জন্য কোণ, এই যে কাঁঠাল পছন্দ করে 30 জন, এই জন্য লাগবে কি, কাঁঠাল দলে 30 জনের জন্য কোণ 30 গুণ 360 ডিগ্রি ভাগ 200, কাটাকাটি করলে আসবে কত? 54 ডিগ্রি। লিচু দলে 80 জনের জন্য কোণ 80 গুণ 360 ডিগ্রি ভাগ 200, কাটাকাটি করলে আসবে কত? 144 ডিগ্রি। জামরুল দলে 20 জনের জন্য কোণ 20 গুণ 360 ডিগ্রি ভাগ 200, কাটাকাটি করলে আসবে কত? 36 ডিগ্রি। পাইচিত্র দেখো, এই যে আম পছন্দ করছে কয়জন? 70 জনের জন্য করেছে 126 ডিগ্রি, এইটা হচ্ছে 126 ডিগ্রি কোণ। এই যে কি, এটাই পাইচিত্র, মানে এটা পুরোটার মান 360 ডিগ্রি। এখন আমে পাইছে 126 ডিগ্রি, এই জন্য লেখছে কি জায়গায় আম, আর কাঁঠাল পাইছে 54 ডিগ্রি, তাহলে এই কারণে লেখা যাবে 54 ডিগ্রি, লেখলে হবে, অথবা এই কাঁঠাল লিখে দিলেও চলবে, অথবা এখানে 126 ডিগ্রি, এখানে 54 ডিগ্রি। আর লিচু কত ডিগ্রি দেখো, লিচু হচ্ছে 144 ডিগ্রি, এই যে এটা হচ্ছে 144 ডিগ্রি। আর জামরুল 36 ডিগ্রি, তাহলে এই কোণটা হবে কি 36 ডিগ্রি। তুমি ডিগ্রি আগে লেখলে হবে, অথবা এভাবে নাম লিখে দিলে হবে। আমের জন্য এটা, কাঁঠালের জন্য এটা, লিচুর জন্য এটা, আর জামরুলের জন্য এটা, ঠিক আছে। এটাই মূলত পাইচিত্র। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এর চমৎকার ক্লাসটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। 18 নম্বর অঙ্ক, 720 জন শিক্ষার্থীর পছন্দের বিষয় পাইচিত্রে উপস্থাপন করা হলো, সংখ্যা প্রকাশ করো। দেখো এই যে একটা পাইচিত্র দেওয়া আছে, এখানে কোনগুলো দেওয়া আছে, bangla 90 ডিগ্রি, ইংরেজি 30 ডিগ্রি, গণিত 50 ডিগ্রি, বিজ্ঞান 60 ডিগ্রি, ধর্ম 80 ডিগ্রি, সঙ্গীত 50 ডিগ্রি, মোট 360 ডিগ্রি। এই যে এটা, এই যেটা পাইচিত্র, এটাকে বৃত্তলেখা বলে, পাইচিত্র বলে, ঠিক আছে। এই পাইচিত্রের কেন্দ্রে সৃষ্টকোণ 360 ডিগ্রি, এমসিকিউতে পরীক্ষা আসে, খেয়াল রাখবা। অথবা বৃত্তের কেন্দ্রে সৃষ্টকোণ 360 ডিগ্রি, সেটাও আসে।
এখন এই যে কোণ থেকে আমরা এগুলোকে সংখ্যায় প্রকাশ করব। সমাধান, এখানে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা বের করার সূত্র নির্ধারিত কোণ গুণ মোট শিক্ষার্থী ভাগ 360 ডিগ্রি। খেয়াল করো, প্রায় চিত্র থেকে সংখ্যায় প্রকাশ করার জন্য তোমরা এই চারটা করে নিবা। এই যে বিষয়, কোণ, সংখ্যা। বিষয় প্রথমে bangla, বাংলার জন্য কোণ 90 ডিগ্রি, এটাকে এই সূত্র বলে করতে হবে। 90 ডিগ্রি গুণ 720 ভাগ 360 ডিগ্রি, কারাকারি করলে আসবে কত? 180 জন। এবার ইংরেজি, ইংরেজির জন্য কোণ 30 ডিগ্রি, তাহলে 30 গুণ 720 ভাগ 360 ডিগ্রি। গণিত 50 ডিগ্রি, 50 ডিগ্রি গুণ 720 ভাগ 360 ডিগ্রি, কারাকারি করলে আসবে কত? 100 জন। বিজ্ঞান 60 ডিগ্রি, 60 ডিগ্রি গুণ 720 ভাগ 360 ডিগ্রি, কারাকারি করলে আসবে 120 জন। ধর্ম 80 ডিগ্রি, তাহলে 80 ডিগ্রি গুণ 720 ভাগ 360 ডিগ্রি, কারাকারি করলে আসবে 160 জন। সঙ্গীত 50 ডিগ্রি, 50 ডিগ্রি গুণ 720 ভাগ 360 ডিগ্রি, কারাকারি করলে আসবে 100 জন। মোট এই কোণগুলো যোগ করলে আসবে 360 ডিগ্রি, আর মোট শিক্ষার্থীর সংখ্যা যোগ করলে আসবে 720 জন। এই ছিল এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা এখান থেকে দেখে সুন্দর করে বুঝে নাও, একবার না বুঝলে দুইবার তিনবার প্র্যাকটিস করে আশা করি বুঝতে অবশ্যই পারবা। এই চমৎকার ভিডিও তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।